আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা ব্ল্যান্ড প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছে আই সাজিদা ইমা ফয়লাত দিসাইয়ে চলন কি আছিল আজ সারাদিনের গরম গরম খবর গিন। রাউজানত গোলাম আকবর খন্দকারের উপর হামলা, দুই গ্রুপের সংঘর্ষত আহত তিরিশ জন। উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত করছে কেন্দ্রীয় বিএনপি। র‍্যাবের অভিযানত আড়াই কোটি টাকার আইস ও অস্ত্রসহ টেকনাফত শফি ডাহাইত আটক। ময়লা সংগ্রহ করি বেলায় মেয়র ষাট টাকা নির্ধারণ করে দিলেও বেশি আদায়ের অভিযোগ ইজারাদারকলের বিরুদ্ধে। ফটিকছড়িত মোবাইল ও মোটরসাইকেল লইয়েরে শিক্ষা প্রতিষ্ঠানত আজাইতন বলে হইয়ে ইউএনও। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই বিস্তারিত খবর। Chittagong এর রাউজানত বিএনপির কেন্দ্রীয় দুই নেতার অনুসারী অক্কলের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। আজ মঙ্গলবার বিয়াল সাড়ে চারটার সময় উপজেলার সত্তারঘাট এলাকাত এই সংঘর্ষত অন্তত তিরিশ জন আহত হইয়ে। জানা গিয়ে সংঘর্ষ হয় বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকারের অনুসারী অক্কলের মধ্যে। এ সময় গোলাম আকবর খন্দকার আহত হয়ে বলেও জানা যায়। ইন্দি বিয়ালর সংঘর্ষের পর রাতের বেলা Chittagong উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করা হইয়ে। ভিডিও চন বিস্তারিত।
এই নামছেন কেন? এই ড্রাইভার, এই মিয়া।
এই সেলিম, চাবি দাও। চাবি দিয়ে গেছে কেন? সেলিম কই? ড্রাইভার কই? চাবি কই? চাবি গাড়ি চাবি গাড়ি চাবি দিয়ে গেছে সেলিম বা সেলিম বা কই? সেলিম বা কই? সেলিম কই? এটা এটা আসিল তো।
যদি চায় আমি কি তার এখানে বাধা দিতে পারবো? আমার এলাকা, আমি এমপি ছিলাম, একসময় সে এমপি ছিল। এগুলা দল কখন যাকে নমিনেশন দেয়, আবুলকে দিলে আবুল, কাবুলকে দিলে কাবুল, ধানের শীষ যে পাশে নির্বাচন করবে। এত সন্ত্রাস করার দরকার নাই তো। সতেরো বছর সে তার মা বাপের কবর জিয়ারত করতে আসেনি, পারেনি, আসতে পারেনি। তার এই এমপির কারণে, তার এই স্বভাবের জন্য তার জেঠতো ভাই তাকে আসতে দেয়নি। তার লজ্জা শরম নাই। এখন দলের আরেকজন নেতাকে সে প্রতিরোধ করতে চাচ্ছে বিনা কারণে। লজ্জা শরম থাকতে হচ্ছে। আসলে তাদের মগজ পচে গেছে, সন্ত্রাসের কারণে তাদের মগজ একেবারে পচে গেছে। আমরা আমাদের নির্ধারিত শিডিউল হচ্ছে মহিউদ্দিন আহমদের কবর জিয়ারত করাবো। এটা আমি প্রশাসনকেও জানাচ্ছি, জানিয়েছিলাম, আইন শৃঙ্খলা বাহিনীকেও জানিয়েছিলাম। অ্যাকর্ডিংলি তিনটার সময় আমরা স্টার্ট করেছি, চারটার সময় এখানে এসেছি। আমরা সকালবেলা শুনতে পেলাম গিয়াসউদ্দিন তার লোকজনদেরকে বলছে, তোমরা ওত পেতে থাকবা, তোমরা অস্ত্রশস্ত্র লাঠি সোতা ইট পাটকেল নিয়ে তাদের উপর হামলা করবা। আমি প্রথমে এটি বিশ্বাস করি, তারপর আমি একটা তাদের নোট পেলাম, গিয়াসউদ্দিনের নির্দেশে তারা আজকে সারাদিন সত্তরঘাট থেকে মুন্সিঘাটা পর্যন্ত মিছিল করবে। তো চিন্তা করলাম এটা একটা অশুভ পরিকল্পনা। দেন আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি, বললাম, আইন শৃঙ্খলা বাহিনী বললো আমার কনফার্ম, আমরা কোনো অসুবিধা নেই, আমরা আছি। অ্যাকর্ডিংলি আমি আসছি। আমরা সত্তরঘাট ব্রিজ যখন ক্রস করলাম, আমরা স্বাভাবিকভাবেই আমরা যাচ্ছি। তারা প্রায় পঞ্চাশ ষাট জন লোক ইট পাটকেল নিক্ষেপ করতেছে, লাঠি সোটা নিয়ে এগিয়ে আসছে। যখন আমার গাড়ির মধ্যে যখন পাথর মারলো, গাড়ির গ্লাস ভেঙে, দেন আমি গাড়ি থেকে নামলাম। গাড়িতে গুলিবিদ্ধ আছে, আমি আমিও যেমন গুলি, গুলি তো আমাকে লক্ষ্য করে মারা হয়েছিল, আমার লক্ষ্য করে আসতেছে। তারপরে আমি ঘাড় ঘুরেলাম, ঘাড় ঘুরানোর পরে গুলিটা আমার ঘাড়, এই যে রক্তাক্ত ঘাড়, ঘাড় ছুঁয়ে সেই গুলিটা চলে গেল। তারপরে অন্যান্য আমাদের নেতা কর্মীদের উপর হামলা করলো, দেন আমরা সরে গেলাম। এই হচ্ছে অবস্থা। এখানে সংঘর্ষ কিছু হয়নি তো। আমাদের কোনো লোকজন তাদেরকে যদি মারতো, যদি পাল্টাঘাত হতো, তাহলে সংঘর্ষ হতো। এটা পরিকল্পিত হামলা, এটা গিয়াসউদ্দিনের নির্দেশে হয়েছে হামলাটা।
ওনারা জানন আর রাউজানের মধ্যে একখান পাঁচই আগস্টর যে বিপ্লব, সেই বিপ্লবী স্মরণ বলে একখান আমরা আর দুই তারিখ রাউজানের মধ্যে একখান ঐতিহাসিক একখান সমাবেশের আয়োজন করছি। এবং ইয়ান আপনারা জানারা জানন যে ইয়ান প্রাকৃতিক দুর্যোগের কারণে ইনারা নয় তারিখ লগে এবং আজ নয় তারিখের একখান প্রচারণা আছে আরা রাউজানের মধ্যে। এই প্রচারণা যাইতাম যারা করতাম গেলাম যে আমরা প্রত্যেক যাইয়ে দেখি দি শহর কিছু গাড়ি বহল I I কিছু মানুষজন তারা আওয়ামী লীগের দোসর, এটা অনেকে আছে তারা বেগুনে আর গাড়ির মধ্যে দিয়ে আর এই হঠাৎ মিছিলের মধ্যে আর এক মোটরসাইকেল প্রদর্শনী আছে, আর বিভিন্ন প্রসার বিদ্যালয়ের মধ্যে হঠাৎ দুর্গ হামলা করছি। জানলাম যে ইতিমধ্যে ওনারা জানলেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা সার্কুলার জারি করে দিতে যায় আগামী আজ আগামী এগারো তারিখ পর্যন্ত যে আওয়ামী লীগ আজকে এই সব যে সারা Bangladesh এর দেখেন অস্থিতিশীল করিব। আমি মনে করি এখানে নিয়ে একটা অংশ ওই আর অনেক মোটরসাইকেল বাইরে বিভিন্নভাবে আর আজ বল হতো বিভিন্ন মোটরসাইকেল শোভাযাত্রা আছে, মোটরসাইকেল ভাঙচুর করছে তারা এবং বিভিন্নভাবে তারা মানে তাদের প্রস্তুতি পূর্ব প্রস্তুতি লয়ে এসছে। আর কত প্রতিদিন আর আজ এখানে প্রচার চালায় এখানে এখন পূর্ব পরিকল্পিত এবারে বিশ জনের মধ্যে আহত হয়ে Chittagong মেডিকেল আছে। ওর বাড়িতে ওর লোক আওয়ামী লীগ, ওর লোক আওয়ামী লীগ দোষর এটা নিজেরাই ভাঙি আর তার দোষ হবে চিন্তা করতে তার। আর ওর ওর লোক তো এরই আওয়ামী লীগের দোষর ওর কি ওর তো আদালতের মধ্যে আমরা সাংগঠনিক কোনো ভিত্তি নেই ওর। হ্যাঁ, ও বড় না, তা ওর শ্রদ্ধা করি উঠলাম আমার দোষর ও তাইলে বিএনপি মধ্যে আর যারা বিএনপি এর আল্লাহ কথা হয়ে হাসি করবে। এদিন আজ প্রায় দশ দিনে তো খুব বেশি অসুস্থ, ও ঘর বাইরে করে আয় কথা পাচ্ছি। সুতরাং গিয়ে হাতে Chittagong মতো নয় ওই না ওর নির্দেশও বলি তো আমার কাছে বিষয় এমনি ও তো সব নাই Chittagong নাই আর ও নিজে আসছে। ও হয়তো খবর দেওয়া খবর দেওয়া তুমি আর এক কর্মসূচি আজকে এই কর্মসূচি কেউ খবর দেওয়ার দরকার এখানে উস্কানিমূলক বলে আমি মনে করি।
মোটর শোভাযাত্রা ছিল, এই মোটর শোভাযাত্রাতে এই গোলাম আকবর খন্দকার ক্যাডার বাহিনী আমাদের আমাদের নেতাকর্মীদের হামলা করছে। আমরা দুই তিনজন নেতাকর্মী গুলিবিদ্ধ হয়েছেন, সাত আট জন নেতাকর্মী আহত হয়েছেন, তারা Chittagong মেডিকেল কলেজ নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এই হামলার জন্য তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আমরা আমরা চাই এই ধরনের হামলায় আওয়ামী লীগ চিহ্নিত সন্ত্রাসীদেরকে নিয়ে রাউজানে যে অরাজকতা আমরা হতে দেব না।
আর বিএনপির মাঝে হয়নি, তুমি বিএনপি ডেকে আনতেছো কেন?
ঘটেছে কারণ
আমি বলছি কবর জিয়ারত করার জন্য যাচ্ছি, আমার কোনো সমাবেশের জন্য যাচ্ছি না, আমি কোনো মিছিল মিটিং এর জন্য যাচ্ছি না। সামান্য আমাদের দলের নিবেদিত একজন সভাপতি ছিল পনেরো বিশ বছর, তার কবর জিয়ারত করতে যাচ্ছি। তো সেই কবর জিয়ারত করার তো সে যদি আওয়ামী সন্ত্রাসী না হয়, কবর জিয়ারত তো সে তো বাধা সৃষ্টি করতে পারে না। সে নিজে উপস্থিত না থাকলেও তার সকল সন্ত্রাসীদেরকে নিয়ে সে হামলা করিয়েছে। আমার প্রায় দশ পনেরো জন আহত হয়েছে।
এর
এটা গিকাইয়ে জানে, কারণ এটা গিকাইয়ে জানে, আমি কেমন করে জানবো? কারণ কি, তার মা বাপের কবর জিয়ারত করতে পারেনি সতেরো বছর, সতেরো তার লজ্জা শরম আছে, সতেরো বছর তার মা বাপের কবর জিয়ারত করতে পারেনি। আজকে কেন এখন আগের সন্ত্রাসীর মতো কাজ করে আজকে নিজের দলের নেতা কর্মীদের বিরুদ্ধে সে লাগছে। আজকে সে মনে প্রাণে বিএনপি করে না, মনে প্রাণে যদি বিএনপি মনে প্রাণে যদি সে করতো তাহলে সে বিএনপির আরেকজন নেতা কর্মীকে সে বাধা সৃষ্টি করতে পারতো না এইভাবে।
এখন আপনারা পরবর্তী পদক্ষেপ কি নেবেন?
কোন পর্বতে হাইকমান্ডকে জানিয়েছি, হাইকমান্ড সিদ্ধান্ত নেবে। আমি অন্য কোনো ধরনের কর্মসূচি বা কোনো কিছু জানাচ্ছি না। আমার দায়িত্ব হাইকমান্ডকে জানার, আমার দল হাইকমান্ড, আমার দল হাইকমান্ডের সিদ্ধান্ত নেবে।
আমি যদি।
এই জায়গানো তাইনোর সাথে সাথে তারা বিশ পঞ্চাশ জন সশস্ত্র লাঠি সোটা ইট পাটকেল লই মানে সে নারকীয় হামলা করছে। নরকীয় হামলা মানে প্রচুর আর প্রচুর কর্মী আহত হই, গুরুতর আহত হই। বিশেষ করে আর নেতা ওনারা দেখুন গোলাম আকবর খন্দকার গুলি করছিল, ওরা মারি ফেলে ফেললাই গুলি ও সরকার হাই এর ওর গলার মধ্যে গুলি ওনারা দেখুন। আর আর উপজেলা বিএনপি সভাপতি আনোয়ার হোসেন প্রচুর আয় তো নিজে আছে, আয় জেলা স্বেচ্ছাসেবক দলের জয়েন্ট সেক্রেটারি। সুস্থ একটা প্রোগ্রাম আর শান্তিপূর্ণ রোজন লড়াই করছি। দীর্ঘ সতেরো বছর পর্যন্ত আর আওয়ামী লীগ সরকারের নির্যাতন লড়াই দেশে বাড়িয়ে জানিয়ে পারি। সরকার পতনের পর মনে করছিলাম যে আর আর ওজন শান্তিভাবে চলাই শান্তিপূর্ণ রাজনীতি করছিলাম যে করুক করুক, কিন্তু তারা যে আজ এই ঘটনা দেখায় একখান গাড়ি আর আর প্রায় দশ বারো গাড়ি ফুরি দিয়ে।
নেতা আছে, নেতৃত্ব দেবে কোন নেতা?
আজ ইয়ার আগে মোটর শোভাযাত্রা করি স্বৈরাচারের আমল গত বিগত স্বৈরাচারের আওয়ামী লীগ সরকার যারা আছিল আকবর গ্রুপ হল হলাম যারা মোটর শোভাযাত্রার মধ্যে অতর্কিতভাবে তারা হামলা করছে। আর আজ হলাম যারা আর বহুত নেতা কর্মী আহত ই ওনারা দেখুন আসলে সাংবাদিক ভাই ওনারা তো ব্যাঙে দেখুন আর যুব দল নেতা রিফান ওরা সূর্য মাঝি ফেলার তো আরো হারা হন না কয়েকজন সিটি মেডিকেল ফালা গিয়ে কে রমজানের মেডিকেল আছে আর কে এরা বর্তমানে যে মধ্যে এখন চিকিৎসাধীন অবস্থা আছে।
আমাদের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের একটা বর্ষপূর্তির অনুষ্ঠান আছে, আমাদের একটা পূর্ব নির্ধারিত প্রোগ্রাম। ওই প্রোগ্রামকে স্বাগত জানিয়ে আমরা মোটর শোভাযাত্রা করছিলাম। ওই মুহূর্তে গোলাম আকবর খন্দকারের অনুসারী বলে পরিচিত তারা অতর্কিতভাবে আমাদের মোটরসাইকেল শোভাযাত্রার উপরে হামলা করেছে। ইতিমধ্যে আপনারা সাংবাদিক ভাইরা দেখেছেন, আমাদের প্রায় সাত হতে আট জন নেতাকর্মী গুরুতর আহত হয়েছে এবং তার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। তারা সবাই আমাদের ইউনিয়ন যুব দলের নেতা, তাদেরকে Chittagong মেডিকেল কলেজে হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
দর্শক, একখানা আগে খবর পা গিয়ে আজিয়া রাউজানোর ঘটনাত মাঝে সংশ্লিষ্টতা পাওয়া এবং দলীয় শৃঙ্খলা ভঙ্গর অভিযোগে বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পদ স্থগিত করা হইয়ে। এখন যার গই পরবর্তী খবরত মাঝে গত হেল রাতিয়া র্যাব পনেরো টেকনাফর নয়াপাড়া ফারার ফাদদেশত্তু কুখ্যাত ডাকাইত শফিরে গ্রেফতার করছে। দীর্ঘ এক মাস নজরদারির পর তার আস্তানাত্তু বিপুল অস্ত্র, গোলা বারুদ, গ্রেনেড ও প্রায় দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকার আইস উদ্ধার করা হয়। শফির বিরুদ্ধে হত্যা, ডাকাতি ও অস্ত্রসহ মোট একুশ মামলা আছে। তিনি দীর্ঘদিন রোহিঙ্গা ক্যাম্প এলাকার দুর্ধর্ষ ডাকাত দলের নেতৃত্ব দিয়ে রাইয়ের। কক্সবাজারে তো আশা বসানোর ফাটানোর ভিডিও সন বিস্তারিত।
গত হালিয়ে জুলাইয়ের আঠাশ তারিখ রাতিয়ে র্যাব পনেরোর অভিযানে টেকনাফর নয়াপাড়া পাহাড়ের পাদদেশতুন শফি ডাহাতরে গ্রেপ্তার করা হয়। দীর্ঘ এক মাস ধরে নজরদারির পর গ্রেপ্তারের পরে তার আস্তানাতুন বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ, গ্রেনেড সহ প্রায় দুই কোটি পঞ্চাশ লাখ টাকার আইস উদ্ধার করা হয়।
অবশেষে গোয়েন্দা তথ্যের মাধ্যমে আমরা জানতে পারি কক্সবাজার জেলার টেকনাফ থানাধীন নয়াপাড়া রেজিস্টার ক্যাম্প ছাব্বিশ এর পশ্চিম পাশে হাজির প্রজেক্ট পাহাড়ের পাদদেশে ডাকাত শফি ও তার সহযোগীরা অবস্থান করছে। উক্ত সংবাদ প্রাপ্তির পরক্ষণে র্যাব পনেরো এর চৌকস আভিযানিক দল গতকাল রাত আনুমানিক এগারোটায় ঘটনাস্থলে অভিযান পরিচালনা করে। অভিযানের সময় র্যাবের উপস্থিতি টের পেয়ে ডাকাতরা দৌড়ে পালানোর চেষ্টা করে। র্যাব সদস্যরা ধাওয়া করে শফি ডাকাতকে আটক করতে সক্ষম হয়। এ সময় তার সহযোগীরা শফি ডাকাতকে ছিনিয়ে নিতে র্যাবকে লক্ষ্য করে চার পাঁচ রাউন্ড গুলি ছোড়ে।
শফির বিরুদ্ধে মোট একুশ খান মামলা আছে, যার মধ্যে হত্যা, ডাকাতি ও অস্ত্র মামলা সহ অন্তর্ভুক্ত। এ দীর্ঘদিন ধরে রোহিঙ্গা ক্যাম্প এলাকায় দুর্ধর্ষ ডাকাত দলের নেতৃত্ব দিয়ে বর্তমানে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।
আমাদের গোয়েন্দা নজরদারি জারি রাখছি, যেখানে তথ্য পাচ্ছি আমরা অভিযান পরিচালনা করছি। আপনারা জানেন গত এক মাস ধরে আমরা অনেকগুলো ডাকাতকে ধরতে সক্ষম হচ্ছি। ওই টেকনাফের বিভিন্ন এলাকা, বিশেষ করে রোহিঙ্গা ক্যাম্প এবং তার আশেপাশে বিভিন্ন এলাকায় ডাকাতদের পদচারণা বেশি। গত দুই তিন মাস ধরে আমরা ওখানে মুভমেন্ট বাড়িয়েছি, অপারেশন বাড়িয়েছি এবং তার ফলশ্রুতিতে বিভিন্ন সময় আমরা ডাকাতদের ধরতে পেরেছি। আপনারা জানেন করেছি, কিন্তু গ্রেনেড উদ্ধার করতে সক্ষম হয়েছি। তো এইগুলো কোনো নাশকতার কাজে ব্যবহার হচ্ছে কি বা হবে কি না সেটা নিয়ে আমরা আরো অধিকতর তদন্ত করলে হয়তো জানতে পারবো। তবে আমাদের সন্দেহ আছে যে এরকম কার্যক্রম হতে পারে, বাট এটা নিশ্চিত করে বলা।
মানুষের ঘর বাড়িতে ময়লা সংগ্রহ করি বেলায় Chittagong সিটি কর্পোরেশন মেয়রের নির্ধারিত মাসিক ষাট টিয়াত্তরে বেশি টিয়া আদায়ের অভিযোগ উঠতে, যার কারণে ক্ষোভ প্রকাশ করি গজ্জে বিভিন্ন এলাকার বাসিন্দা অকল। অন্য মিথ্যা দিয়ে মেয়র হইয়ে অতিরিক্ত টিয়া আদায় নিয়ম বহির্ভূত অভিযোগ প্রমাণিত হইলে ব্যবস্থা লওয়া। বিস্তারিত চন হুসেন আব্বাসের প্রতিবেদনত।
মাসিক এটা একশো টাকা ধার্য করছি রে।
প্রতি ঘর প্রতি একশো টাকা আরা হয়ে যায়, তো একশো টাকা কি হারানো দিই?
প্রতি মাসে ওই একশো টাকা করে যা।
আমি চাই না কি একশো টাকা দিক, একশো টাকাও যদি কেউ সেখানে আপনাদের টাকে ক্লেম করে তাকে আমরা শাস্তির আওতায় আনব। ষাট টাকাই ধরছি, ওই ষাট টাকা আপনারা দিবেন, এর চেয়ে এক টাকাও বেশি দেওয়ার কোনো সুযোগ নেই।
ময়লা সংগ্রহ করি বললেই যে ষাটটিয়া নির্ধারণ করে দিয়ে এরকম সিটি মেয়রের বক্তব্য উন্নয়নের পরে আর আর কমেন্ট সেকশনত বিভিন্ন মানুষে কমেন্ট করে গিয়ে তারা তো আসলে ষাটটিয়া নয় লয় একশো টিয়া, দেড়শো টিয়া, এমনকি বোধজনতন দুশো টিয়া পর্যন্ত লয়। আর তারার কমেন্ট অনুযায়ী সরজমিনে সাই বললেই Chittagong শহরের বিভিন্ন জায়গাতে এসি আর এখন হতা হইম বিভিন্ন মানুষের লাই আসলে তারা তো ময়লা সংগ্রহ করি বললাই হটিয়া লয়।
জানা গিয়ে সম্প্রতি একচল্লিশশো ওয়ার্ডত বর্জ্য সংগ্রহ করিবলাই দরপত্র আহ্বান করা হইয়ে। এডে একশো একানব্বই প্রতিষ্ঠান দরপত্র জমা দিল। দরপত্র মূল্যায়ন শেষে চব্বিশশো প্রতিষ্ঠানের চব্বিশ খান ওয়ার্ডের দায়িত্ব দেওয়া হইয়ে। বাকি ওয়ার্ডিনত প্রতিষ্ঠান নিয়োগের হাজ প্রক্রিয়াধীন আছে। তবে যারা দরপত্রের মাধ্যমে হাজ পাইয়ে তারাই বেশি টিয়া লওয়ানোর অভিযোগ করিয়ে বিভিন্ন এলাকার লোকজন।
আর তো যারা ময়লা তুলতে তারা গড় প্রতি একশো টাকা করে লয়। আর হইতে এত একশো টাকা কি হারানো দিই, আর তো মিউনিসিপ্যালিটিতে আর তো একশো টাকা দিদি, আর তারা গিয়া টিয়া দিই, আর আর তো আবার কি হারানো একশো টাকা দাম পড়ব। এই তারা হইলে আর তো দাম পড়ে বাধ্য করতে দাম পড়বে একশো টাকা, নইলে আর হাজার নিতাত না, তারা তারা নিয়ে হই না যাবে, তার তো দিলে ভাইলে বলতো দেড়শো টাকা লাউ নিও।
আর একশো টাকা একশো টাকা তো মেয়র তারা তো আইন অথবা মেয়র হতা উন্নয়ন দরকার আছে।
Chittagong সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র কর্তৃক যেবে নির্ধারিত এই ষাট টিয়া এবে ব্যাগুণতে বাস্তবায়ন করণ দরকার। এখন যেহেতু মেয়রে নির্ধারণ করছি, তাহলে ষাট টিয়া করি এনে বাধ্যতামূলকভাবে ব্যাগুনে দিবের ব্যবস্থা গরম করিব।
ময়লা সংগ্রহকারী হলে জানাইয়ে চার পাঁচ তালাতুন জায়গায় ময়লা আনন ফরে বিদায় তারা বেশি টিয়া লয়।
নিচে ময়লা না রাখে আর তো উড়তুন যেন বাসা বাড়িতে লম্বরা তারা ফ্ল্যাট বাসা উসল লম্বরা বিল্ডিং চারতলা পাঁচতলা ছয়তলা বাপ বড় এই কারণে মানে তারা তো একশো টাকা করি। যার ময়লাতে যদি নিচে আনি লাগে আর তো তুলে ফেলাতে যাবো।
আমরা যতটুকু পারি অতটুকু বাসাতে টাইনে নামাই নামাই আনি।
অন্য মিক্কাদি ময়লা ফেলানোর নিয়ম নমানানোর অভিযোগ তুললে ময়লা সংগ্রহকারী হলে তারা জানাইয়ে কেউ কেউ খরচ বাঁচাই বেল্লাই ময়লা ফেলাইদের ড্রেন বা হালত, যার ফলে সৃষ্টি হর বড় ধরনের পরিবেশগত সংকট।
মূল কথা এদের মানুষের সাইডে মিকে ফেলা দেয়, রাস্তাঘাটে অত নালা আবর্জনা, মানে যে জিন্দি পারে দিয়ে ফেলায়।
বাজে ময়লা ফেলায় উল্টো ফেলা, কত বাসা বাড়িতে নামাইতে দেরি হয়ে গেলে রাস্তায় হেলাই দেয়, না হলে ড্রেনে হেলাই দেয়। আমরা যতটুকু পারি অতটুকু বাসাতে টাইনে নামাই নামাই আনি।
বারোটা একটা বাজে সিটি কর্পোরেশন গাড়ি লাগাই, ওরা বাসা বাড়ি থেকে পটার পটার পলটি ফেলাই, এত বড় বড় খালে বড় খালে। ওদেরকে অনেক মানা করছি, ওরা শুনে না আমাদের কথা। আমরা যদি এখানে ময়লা নিই ওখানে ফেলাই দিয়ে, গায়ে গিয়ে যায় নালায় ফেলাই দিয়ে, খালে ফেলাই দিয়ে।
Chittagong সিটি মেয়রে যেই টিয়া নির্ধারিত করে দিয়ে এর বাইরে যদি কেউ বেশি টিয়া আদায় করে দেয় তাইলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হইব বলে জানাইয়ে তিনি।
এখানে কোনো ছাড় দেওয়া হবে না, আমি আপনাদের স্পষ্ট বলছি। এখানে যদি আমার ছোট ভাইও হয় তাকেও কোনো ছাড় দেওয়ার কোনো চান্স নাই। আমরা এটাকে এভাবে করতে চাই যে দুর্নীতিমুক্ত একটি সংস্থা আমরা পরিণত করতে চাই, যেখানে মানুষ সার্ভিস পাবে। ষাট টাকা দিয়ে তারা তাদের সার্ভিস পাবে। আমি চাই না কি একশো টাকা দিক, একশো টাকাও যদি কেউ সেখানে আপনাদের তাকে ক্লেম করে তাকে আমরা শাস্তির আওতায় আনবো। যেটা বলা হয়েছে পঞ্চাশ থেকে সত্তর টাকা, আমি ষাট টাকাই ধরছি, ওই ষাট টাকা আপনারা দিবেন, এর চেয়ে এক টাকাও বেশি দেওয়ার কোনো সুযোগ নেই। আর কমার্শিয়াল এরিয়াতে ওটা একশো থেকে দুইশো স্কোয়ার ফিট সম্ভবত একশো টাকার বলা হয়েছে, একশো থেকে দুইশো টাকা, সেটা কমার্শিয়াল এরিয়াতে তারা সেভাবে দিবে, সেটা যেটা রুলস যেটা বলা হয়েছে। এর বেশি দেওয়ার কোনো সুযোগ নেই। কেউ যদি বেশি চায় আমাদেরকে লিখিত জানালে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব।
সাধারণ মানুষের দাবি, সিটি মেয়রের ঘোষণা অনুযায়ী যাতে ষাট টিয়া করি লয়, এর চেয়ে যাতে কেউ বেশি টিয়া আদায় নকরে। তবে যারা ময়লা সংগ্রহ করে তারা সাধারণ মানুষের প্রতি অনুরোধ করি যাতে নির্দিষ্ট স্থানে তাইরে ময়লা ইন ফেলে। হোসাইন।
একতা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতি লিমিটেডের কার্যকরী পরিষদের অভিষেক ও শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হইয়ে জুলাইয়ের আঠাশ তারিখ নগরের ইপিজেড এলাকার আলহাজ আমির সাধুর বাড়ি প্রাঙ্গণত এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই সময় বারো সদস্য বিশিষ্ট কমিটিরে আগামী তিন বছরের লাই শপথ পাঠ করানো হয়। ভিডিও বিস্তারিত।
একতা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতি লিমিটেডের কার্যকরী পরিষদের অভিষেক ও শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হইয়ে জুলাইয়ের আঠাশ তারিখ নগরীর ইপিজেড এলাকার আলহাজ আমির সাধুর বাড়ির প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। একতা ব্যবসায়ী কল্যাণ সমিতি লিমিটেডের নবনির্বাচিত সাধারণ সম্পাদক সন্তোষ চক্রবর্তীর পরিচালনায় এর প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন শাহাদাত গ্রুপের চেয়ারম্যান ও সমাজসেবক মোহাম্মদ সৈয়দ নূর।
যে আমির সাধু বাড়ির যে একতা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতি, তারা প্রায় দুইশো জন দোকানদারে মিলিয়ে নিয়ে এই সমিতি হয়েছে। এই সমিতি এই পর্যন্ত এলাকার বহুত কাজ করিয়ে ইয়ে যে সিসি ক্যামেরা লাগাইয়ে এবং এলাকার যে সন্ত্রাস চুরি চামারি এগুলো তারা দক্ষ হাতে হ্যাঁ কয়েকটা ঘটনা তারা সমাধান করছে। ভবিষ্যতে আরা আরও আশা তারা যে এই এলাকার যেন শান্তি শৃঙ্খলা বজায় রাখিব এবং সম্মিলিতভাবে আরও তারা লগে আছি।
এছাড়াও এর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সমাজসেবক সৈয়দ মোহাম্মদ রুস্তম আলী, সৈয়দ মোহাম্মদ রিয়াজউদ্দিন, রেডিয়েন্ট কিন্ডারগার্টেন স্কুলের পরিচালক কাজী মোহাম্মদ আজিজুল হক, বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল গনি সওদাগর।
দুই হাজার উনিশ টু একুশ যে আমাদের যে মানুষের অনাদায়ী কিছু টাকা ছিল মকুব করবো, আমাদের ইশতেহার উল্লেখ ছিল। আর উল্লেখ আছে যারা দুই হাজার উনিশ দুই হাজার একুশ টিএম অনাদায়ী আছিল ওনারা মকুব করে দিম, এবং যারা অসুস্থ, যারা মেডিকেল ভর্তি তার প্রতি আর চিকিৎসার ব্যবস্থা করে দেন, এবং যারা মুমূর্ষু অবস্থায় বাড়ি করে নিবে অ্যাম্বুলেন্সের প্রয়োজন তারা সার্ভিস দিও মারার।
পাশাপাশি এর উপস্থিত আছেন অন্তর্বর্তীকালীন কমিটির সদস্য সচিব মোহাম্মদ নজরুল ইসলাম বেলাল ও নির্বাচন কমিশনের সভাপতি মোহাম্মদ জাকির। এই সময় বারো সদস্য বিশিষ্ট কমিটির আগামী তিন বছরের লাই শপথ পাঠ করানো হয়। এই কমিটিতে আছে সভাপতি নূর আহমদ, সহসভাপতি কাইম হাওলাদার, সাধারণ সম্পাদক সন্তোষ চক্রবর্তী, অর্থ সম্পাদক মোহাম্মদ নুরুল আলম, সাংগঠনিক সম্পাদক দীনেশ নাথ, প্রচার সম্পাদক মোহাম্মদ মিজান, দপ্তর সম্পাদক মোহাম্মদ শাহিন পদানিয়া, কার্যকরী সদস্য মোহাম্মদ হাসান, মোহাম্মদ আবু জাফর, সমীর মজুমদার, মোহাম্মদ আমিনুল ইসলাম, কৃপাময় মজুমদার। এছাড়াও এর আরও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছে।
Chittagong মহানগরীর ডবলমুরিং থানার হত্যা মামলা সহ চোদ্দ মামলার এজাহারভুক্ত পলাতক আসামি মোহাম্মদ সুমনরে র্যাব সাত গোপন সংবাদের ভিত্তিত হাটহাজারীর দক্ষিণ ফারতলি এলাকাত জুলাইয়ের আঠাশ তারিখ গ্রেফতার করে। তার বিরুদ্ধে ডবলমুরিং ও হাটহাজারী থানার নাশকতা, চুরি ও হত্যা মামলার তথ্য আছে।
Chittagong মহানগরীর শীর্ষ সন্ত্রাসী ডলমনি থানার হত্যা মামলা সহ চোদ্দ মামলার এজাহারভুক্ত পলাতক আসামি মোহাম্মদ সুমনরে Chittagong জেলার হাটহাজারী থানাধীন দক্ষিণ পাহাড়তলী এলাকাতুন গ্রেফতার করছে র্যাব সাত Chittagong. র্যাব জানাইয়ে গোপন সংবাদের ভিত্তিতে Chittagong মহানগরীর ডলমনি থানার মামলায় পলাতক আসামি সুমন Chittagong জেলার হাটহাজারী থানাধীন এক নং সন্দীপ কলোনির দক্ষিণ পাহাড়তলী এলাকায় অবস্থান করেন। এই তথ্যের ভিত্তিতে জুলাইয়ের আঠাইশ তারিখ র্যাব সাত এই এলাকায় অভিযান পরিচালনা করে আসামি সুমনরে গ্রেপ্তার করছি। এই সময় র্যাব আরও জানাইয়ে গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ সুমনের বিরুদ্ধে Chittagong মহানগরীর ডাউলমুরিং ও হাটহাজারী থানায় নাশকতা, চুরি এবং হত্যা সহ চোদ্দ মামলার তথ্য পাওয়া গিয়ে। গ্রেফতারকৃত আসামি সংক্রান্তে আইনানুগ ব্যবস্থা গ্রহণ হলে তারে Chittagong মহানগরীর ডলমনি থানার পুলিশের নিকট হস্তান্তর করা হয়। C plus TV.
দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ আর লগে তাই বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পাইবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে তোকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে নেবেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।